থাকলে সকাল থেকে সন্ধ্যা, রাত থেকে নিয়ে গভীর রাত পর্যন্ত প্রত্যেকটা সময় রসুলুল্লাহর অনুসরণ করবে। আর যদি রসুলুল্লাহর মহাব্বত না থাকে, রসুলুল্লাহর অনুসরণ করতে পারবে না। এজন্য সব রসুলুল্লাহর আশিক হয়ে যান। লড়াই ঝগড়া এখানে না যে আপনি কতটা মানেন, লড়াই ঝগড়া করব আমি কতটা মানি। দেশ হেফাজত করবে কারা? কারা দেশের পক্ষে লড়াই করবে? কারা বহির্শত্রু থেকে দেশকে রক্ষা করবে? কারা বহির্শত্রুর আক্রমণ থেকে জাতিকে রক্ষা করবে? এই মাদ্রাসাগুলো ইসলামের ক্যান্টনমেন্ট, ইসলামের দুর্গ, ইসলামের সেনানিবাস। মাদ্রাসাগুলো না থাকলে ইসলামের পক্ষে কথা কে বলবে? মাদ্রাসাগুলো না থাকলে কোনটা ইসলাম একথা আপনাকে কে বলবে? মাদ্রাসাগুলো না থাকলে নাস্তিকতার বিরুদ্ধে কে লড়াই করবে? মাদ্রাসাগুলো না থাকলে আধিপত্যবাদের বিরুদ্ধে কে লড়াই করবে? মাদ্রাসাগুলো না থাকলে সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে কারা লড়াই করবে? মাদ্রাসাগুলো না থাকলে ইহুদিদের চক্রান্তের বিরুদ্ধে কারা লড়াই করবে? মাদ্রাসাগুলো না থাকলে খ্রিস্টানদের চক্রান্তের বিরুদ্ধে কারা লড়াই করবে? মাদ্রাসাগুলো যখন থাকবে, আলেম ওলামা, ছাত্র জনতা, জাতির যুবকদেরকে সঙ্গে নিয়া, জাতির যুবকদেরকে সাথে নিয়া, জাতির মুসল্লিদের সাথে নিয়া, এ জাতির প্রত্যেকটা বাচ্চা বাচ্চাকে সামনে নিয়া এমন দুর্গ তৈরি করবে, এমন সীসা ডালা প্রাচীরের ন্যায় ঐক্য তৈরি করবে। আল্লাহর কসম করে বলি, গোটা দুনিয়ার কাফের বেঈমান একত্রিত হয়েও যদি ইসলামের ক্ষতি করবার চেষ্টা করে, রক্ত দেবে, জীবন দেবে, ইসলামের ক্ষতি করতে দেবে না। দেখেন, অনেক কথা তো আমার উপর নারাজ হইয়েন না। ওস্মান হাদি ছেলেটা যে নির্মমভাবে শহীদ হইছে, তার শুরুটা মাদ্রাসা থেকে, মাদ্রাসা থেকে। দেশের এমন এক অ্যাসেট সে, দেখেন সব রাজনৈতিক দলের নেতারা তার জানা যায়, জনসমুদ্র, নিজেরে হারাই ফেলছে সেখানে গিয়ে। দশ বারো লাখ লোক জমায়েত হতো চারটিখানি কথা না। তার ত্যাগ এবং তার কুরবানি। আমি এই জন্য বলি কি, তাকে যারা হত্যা করছে তারা লাভবান হয় নাই, তারা জিততে পারে নাই। একজনকে শহীদ করছে, এখন লক্ষ লোক স্লোগান দিতেছে আমরা সবাই হাদি হব, যোগে যোগে লড়ে যাব।
এই ছেলেটা শুধু এই ছেলেটা শুধু দেশের পক্ষে কথা বলেছে এমন না, ইসলামের পক্ষে তার এক একটা বক্তৃতা এত সুন্দর, আমি অবাক হতাম যে একটা জেনারেল শিক্ষায় শিক্ষিত মাদ্রাসায় কিছুদিন পড়েছে, ইসলামের পক্ষে এত সুন্দর কথা কিভাবে বলে। পরবর্তীতে দেখলাম সে মাদ্রাসায় পড়েছে, তার ভাই আলেম, তার বাবাও আলেম। তার মা বলছে সে কোরআনে কারীম হেফজ করেছে। আহা, আমরা তো অনেকে আছে আমাদের স্ত্রীদের পর্দায় রাখতে পারি না। ওসমান হাদি এইভাবে নির্মম শাহাদত বরণ করেছে, কোন মিডিয়া তার স্ত্রীর ছবি তুলতে পারে নাই। তার দেশপ্রেমিক হওয়ার পেছনে ইসলাম প্রেমিকও কাজ করেছে। এটাই কঠিন বাস্তবতা। শুধু দেশপ্রেম আপনাকে শক্তিশালী করতে পারবে না, এর সঙ্গে যদি ইসলাম প্রেম থাকে আপনি এতটা শক্তিশালী হবেন পৃথিবীর কোনো তাগুতের কাছে মাথা নত করতে হবে না। যদি শহীদ হয়ে যাও যুবক, দেশের জন্য ইসলামের জন্য যদি শহীদ হয়ে যাও, তুমি মরবে না, মরবে না। প্রতিদিন কত হাজারো মানুষ মারা যায়, রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, কেউ তার নাম নেয় না, তার জানাজায় কেউ দেয় না। ওসমান হাদিকে দেখো, লাখো লোক জানাজায় গেছে। আগামী একশো বছর ওসমান হাদিরা মরবে না। আবার এক একজন ওসমান হাদির এই ত্যাগ কুরবানি শাহাদতের পেছনে হাজারো ওসমান হাদি তৈরি হয়ে যাবে। জীবনটাকে বাহাদুরের মতো তৈরি করো, বীর হও। মুসলিম যুবক কোনোদিন কাপুরুষ হতে পারে না। তাহলে গোটা দুনিয়া রাজত্ব করতে পারবা। আজকে আমরা পৌনে দুইশো কোটি পৌনে দুইশত কোটি মুসলমান, দেড় কোটি ইহুদির বিরুদ্ধে লড়াই করতে পারি না। আমাদের যুবকরা ভুলে গেছে যে এগুলো এগুলো পাওয়ার ভুলে গেছে।